রঘুনাথপুর পৌরসভার উদ্যোগে রঘুনাথপুর 2 নম্বর ওয়ার্ডে ফিতে কেটে নারকেল ফাটিয়ে পথশ্রী রাস্তার শুভ সূচনা হলো। পথশ্রীর এই রাস্তাটি শুভ সূচনা করেন রঘুনাথপুর পৌরসভার পৌরপ্রধান তরণী বাউরি ও রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রণব দেওঘরিয়া সহ রঘুনাথপুর পৌরসভার বিভিন্ন কাউন্সিলর। এদিন রঘুনাথপুর পৌরসভার পৌরপ্রধান তরণী বাউরি বলেন, আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের প্রত্যেকটি রাস্তা নির্মাণ করা পরিকল্পনা নিয়েছেন। তারই মধ্যে 20,000 কিলোমিটারের রাস্তার কাজ শুরু হয়েছে। আপনারা জানেন তৃণমূল কংগ্রেস হলো শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলেই ভরসা। তাই রঘুনাথপুর পৌরসভার উদ্যোগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী রাস্তার শুভ সূচনা করা হলো। তিনি আরও বলেন, এই রঘুনাথপুর পৌরসভার মোট 47টি রাস্তার অনুমোদিত হয়েছে, যার মধ্যে রঘুনাথপুর 1 নম্বর ওয়ার্ডের পর আজ রঘুনাথপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের রাস্তাটি শুভ সূচনা করা হলো। বাকি সব রাস্তা পরপর করে উদ্বোধন ও কাজ শুরু। অপরদিকে রঘুনাথপুর পৌরসভার কাউন্সিলর ও রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রণব দেওঘরিয়া বলেন, পথশ্রী রাস্তার শুভ উদ্বোধন হলো রঘুনাথপুর 1 নম্বর ওয়ার্ডের পর আজ 2 নম্বর ওয়ার্ডে রাস্তারও শুভ উদ্বোধন হলো এবং বাকি যেসব রাস্তাগুলি রয়েছে সেগুলি উদ্বোধন করা হবে অতি শীঘ্রই। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি রাস্তা সুন্দরভাবে নির্মাণ করার জন্য উদ্যোগী হয়েছেন। একইভাবে রঘুনাথপুর পৌরসভায়ও কোনো রাস্তা বাকি থাকবে না। অপরদিকে রঘুনাথপুর পৌরসভার কাউন্সিলর সুশান্ত শেখর ঘোষ বলেন, আজকে 2 নম্বর ওয়ার্ডে রাস্তাটির নির্মাণ হচ্ছে। রাস্তাটির দাবি দীর্ঘদিনের ছিল মানুষের, তাই আজকে এই রাস্তাটি শুভ উদ্বোধন হওয়াতে এলাকার মানুষেরা প্রচণ্ড হারে খুশি। তাই আপনারা দেখছেন মানুষের উৎসাহ এবং উদ্দীপনা কিভাবে রয়েছে।
এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বিশাল বড় উদ্যোগ, যে পথশ্রী প্রকল্প তিনি করেছেন। আপনারা জানেন, কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় 20,000-এর বেশি কিলোমিটার পথশ্রী রাস্তা শুভ সূচনা করেছে। তার মধ্যে আমাদের রঘুনাথপুর শহরও 44টি রাস্তা এবং আরও 3টি আমাদের রাস্তা অ্যাড হবে। টোটাল রাস্তা হচ্ছে আমাদের 47টি। পথশ্রী প্রকল্প আমরা বরাদ্দ পেয়েছি 9 কোটি প্রায় 30 লক্ষ টাকার মতো বরাদ্দ হয়েছে। ইতিমধ্যে আমরা পথশ্রী রাস্তার আমরা কাজ শুরু করেছি। কালকে আমাদের 1 নম্বর ওয়ার্ডে শুভ সূচনা হয়েছে। আজকে আমরা 2 নম্বর ওয়ার্ডে একটা গুরুত্বপূর্ণ রাস্তা, যেটা বহুদিন ধরে বেহাল অবস্থায় ছিল, সেই রাস্তাটাও আজকে আমরা ইতিমধ্যে শুরু করেছি। 2 নম্বর ওয়ার্ডের মানুষ অত্যন্ত খুশি, খুব আনন্দ, মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছেন, মমতা ব্যানার্জির নামে জয় জয়কার করছেন। আমি সকলকে 2 নম্বর ওয়ার্ড যারা তাদেরকে ধন্যবাদ জানাই। এরকমভাবে আমরা প্রতিটি ওয়ার্ডে যে রাস্তাগুলো আছে একের পর এক প্রতিটি রাস্তায় আমরা শুরু করতে চলেছি। এবং আমাদের পাড়ায় সমাধান যেটা আছে, মমতা ব্যানার্জি বলেছিলেন যে 10 লক্ষ করে টাকা আমাদের বুথে বরাদ্দ দিয়েছে। ইতিমধ্যে আমরা 2 কোটি 20 লক্ষ টাকা পেয়েছি। আমরা বিভিন্ন ওয়ার্ডে যে রাস্তাগুলো আছে, ছোট ছোট গলিগুলো রেল আছে, যেগুলো বলা ছিল যে ছোট ছোট কাজ আপনারা করতে পারবেন, আইসিডিসি সেন্টার, স্কুল, জলের ব্যবস্থা, ইলেকট্রিকের ব্যবস্থা, সেগুলো ইতিমধ্যে আমরা প্রতিটি ওয়ার্ডে আমরা শুরু করে দিয়েছি।
দেখুন, এখানে বাংলার মুখ্যমন্ত্রী যেখানে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে সকলেই জানেন যে প্রত্যেকটি মানুষের যা নিত্য প্রয়োজনীয় জিনিস বা নিত্য প্রয়োজনীয় যে চাহিদা, আজকের বাংলার মানুষের প্রত্যেকটি জায়গাতে, প্রত্যেকটি এলাকায় শুধু পথশ্রী রাস্তা নয়, পাড়ায় সমাধানের মাধ্যমে বা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আজকে মানুষ যে সকলভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যেভাবে সহযোগিতা বা যেভাবে সাহায্য পাচ্ছেন বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, সেরকমভাবে আমাদের রঘুনাথপুরে বর্তমানে আজকে আমাদের পথশ্রী রাস্তার আজকে শুভ উদ্বোধন হলো রঘুনাথপুর পৌরসভা 2 নম্বর ওয়ার্ডে। প্রায় 44 লক্ষ টাকার ব্যয়ে পথশ্রী রাস্তার শুভ উদ্বোধন আজকে হয়েছে। এবং আমরা এটাই দেখিয়ে দিতে চাই যে বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের সাথে, মানুষের পাশে রয়েছেন, শুধু পথশ্রী রাস্তা নয়, আপনাকে বললাম যে পাড়ায় সমাধানের থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি জায়গায় মানুষের দুয়ারে আজকে উন্নয়ন পৌঁছে যাচ্ছে। আজকে বিরোধীরা যতই সমালোচনা করুক, বিরোধীরা বিভিন্নভাবে কুৎসা অপপ্রচার করছে, রঘুনাথপুরের লাইট নিয়ে অপপ্রচার করছে। আজকে তাদেরকে আঙুল দিয়ে আমরা দেখিয়ে দেবো যে কোনখান থেকে কত দূর পর্যন্ত লাইট জ্বলছে, কোথা থেকে কোন রাস্তা হচ্ছে, তারা নিজেরা বুঝতে পারছে। তাদের নিজেদের আসলে জমি সরে গেছে, পা থেকে মাটি সরে গেছে। আজকে তার জন্য তারা ভুল আজকে মানুষকে বোঝানোর জন্য তারা এটা রাজনীতি করছে।
প্রথমত আমরা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমাদের রঘুনাথপুর পৌরসভা থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই যে আজকে আমার 2 নম্বর ওয়ার্ডের যে কাজটি শুরু হয়েছে সেটার জন্য ওনাকে আরেকবার আমরা রঘুনাথপুরবাসী, রঘুনাথপুর জনগণ ওনাকে বিশেষ করে আরও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের যে বিরোধীরা, যেমন আপনাকে আমি বলি, কেন্দ্রীয় সরকার যেভাবে আমাদের পশ্চিমবাংলাকে আর্থিক বঞ্চনা করেছে, তা সত্ত্বেও আমাদের বাংলার মা মাটি মানুষের সরকার বাংলার প্রতিটি বাড়িতে উন্নয়ন পৌঁছে দিয়েছে। তাই আমার বাংলার মানুষ চতুর্থবারের জন্য আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে 2026-এ নির্বাচনে দেখতে চাইছে।
কত কিলোমিটার এবং কত টাকা আর্থিক বরাদ্দ?
এটা আপনার 400 মিটারের রাস্তা পেভার্স ব্লকের, এটা হচ্ছে আপনার 44,23,000-এর মতন কাজটা।
কতদিনের মধ্যে কাজ সমাপ্ত হবে?
এই কাজটা মোটামুটি আপনার দিন দশেক তো লাগবেই সময়।
আপনার নাম এবং কোন দায়িত্বে?
আমি 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত শেখর ঘোষ, রঘুনাথপুর পৌরসভা, জেলা পুরুলিয়া।